গুনাহ মোচন। ইমাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ তাআলা আনহু বলেন, পাপের শাস্তি থেকে কয়েকটি জিনিসের মাধ্যমে মুক্তি পাওয়া যায়। এক নম্বরে তাওবা দ্বারা, দুই নম্বর তাওবা করা ছাড়াও শুধু ইস্তেগফার পড়া দ্বারা শাস্তি থেকে মুক্তি পাওয়া যায়। কারণ তাওবা করা ছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়া কবুল করার মাধ্যমে তাকে ক্ষমা করে দেবেন। আর যখন কোনো ব্যক্তির ক্ষেত্রে তওবা ইস্তেগফার উভয়টা একসাথে পাওয়া যায়, তখন বিষয়টি আরও পূর্ণাঙ্গ হয়। তিন নম্বর, ওই সমস্ত নেক আমল দ্বারা যা সগিরা গুনাহ মিটিয়ে দেয়, সাধারণ ওই বিশেষ সব শ্রেণীর মানুষের জন্য উপকারী হল সেই বিষয়ে জ্ঞান রাখা যা ব্যক্তিকে পাপ থেকে মুক্ত রাখে। যেমন গুনাহ হয়ে গেলে সঙ্গে সঙ্গে কোনো নেক আমল করে নেওয়া। চার নাম্বার, ওই সমস্ত বিপদ দ্বারা যা গুনাহ মিটিয়ে দেয়, যেমন মানুষকে ব্যথিতকারী চিন্তা অথবা ধন সম্পদ, ইজ্জত, সম্মান, শরীর ইত্যাদির ক্ষেত্রে কষ্টদায়ক বিপদাপদ। আর বিশেষ ও সাধারণ ব্যক্তিদের জন্য সবচেয়ে উপকারী বিষয় হলো, এক, কোনো মন্দ কাজ করার সঙ্গে সঙ্গে কোনো একটি ভালো কাজ করে নেওয়া, যাকে আরবিতে বলা হয় ইত্তিবা উসাইয়্যাতি বিল হাসানা। ওই সমস্ত বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করা যা মনকে বিভিন্ন ধরনের জটিলতা থেকে মুক্তি দান করে। আর হাসানাত বলতে ওই সমস্ত নেক আমল, আখলাক ও গুণাবলীকেই বোঝায় আল্লাহ ও তার রাসূল যার দিকে নিজ উম্মতদেরকে আহ্বান করেছেন।